বাগদায় অনলাইন প্রতারণা চক্রের দুই মূল পান্ডা গ্রেপ্তার। রাজ্য সাইবার ক্রাইম শাখার অভিযানে সিন্দ্রানী থেকে ধৃত অভিযুক্তরা।
অনলাইন প্রতারণা চক্রের মূল পাণ্ডাসহ দুজনকে গ্রেপ্তার করল বাগদা থানার পুলিশ। ধৃতদের নাম সুমন বিশ্বাস ও সুমন সাধুখা। পুলিশ সূত্রে খবর, এই গোটা প্রতারণা চক্রের মাস্টারমাইন্ড এলাকার ওই দুই যুবক। গোটা দেশে ঘটে যাওয়া বিভিন্ন অনলাইন প্রতারণার সূত্র ধরে চলতি বছর নভেম্বর মাসের 14 তারিখ বাগদা থানার সিন্দ্রানী এলাকা থেকে 6 যুবককে গ্রেপ্তার করে বনগাঁ জেলা পুলিশ। গোটা দেশের মোট 205টি অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। ধৃতদের বিরুদ্ধে অভিযোগ ওঠে, বিভিন্ন সময়ে তারা প্রতারণার টাকা নিজেদের ভুয়ো কোম্পানি বানিয়ে সেই ব্যাংক অ্যাকাউন্টে রেখে দিত, যার বিনিময়ে তারা মোটা টাকার কমিশন পেত। এই ঘটনায় পুলিশি হেফাজতে নিয়ে তদন্ত শুরু করে রাজ্য সাইবার ক্রাইম শাখা। বৃহস্পতিবার বাগদা থানার সিন্দ্রানী এলাকা থেকে দুই যুবককে গ্রেপ্তার করে সাইবার ক্রাইমের তদন্তকারী অফিসাররা। শুক্রবার অভিযুক্তদের বনগাঁ মহকুমা আদালতে তুলে নিজেদের হেফাজতে চায় রাজ্য সাইবার ক্রাইম শাখা। এ বিষয়ে বনগাঁ আদালতের আইনজীবী সমীর দাস বলেন, এটা একটি বিরাট চক্র। সেই চক্রের পাণ্ডারা বিভিন্ন সময়ে সাধারণ মানুষের সাথে জালিয়াতি করে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। এ বিষয়ে তিনি আরও বলেন,
মূল পান্ডা যে তাকেও গ্রেপ্তার হয়েছে। এদের বিরুদ্ধে যেটা অভিযোগ, এদের যে একটা র্যাকেট, কয়েকজনকে এর আগে বাগদা থানার পুলিশ গ্রেপ্তার করেছিল এবং তারা জুডিশিয়াল কাস্টডিতে আছে বর্তমানে, পিসি পিরিয়ডও তারা পার করেছে এবং এদের বিরুদ্ধে দেশে এবং দেশের বাইরেও মানে বহু ঘটনার সঙ্গে এরা প্রতারণার সঙ্গে যুক্ত এবং বহু টাকার আত্মসাৎ এরা মানুষকে করেছে। এবং এদের বিরুদ্ধে যেটা এখনো পর্যন্ত যা রিপোর্টেড হয়েছে যে 224টা এফআইআর হয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে প্রত্যেকটা থানায় এদের বিভিন্ন সাইবার ক্রাইম মারফতে এবং ডিআইজি নিজে ইন্টারফেয়ার করেছে, সিআইডি তিনি নিজে উদ্যোগী হয়ে এই যারা প্রতারণার সঙ্গে যুক্ত এবং ভালো মানে যে ফাঁদের মধ্য দিয়ে যে ভালো ভালো মানুষ, বেকার ছেলে, তাদেরকে প্রতারিত করে সর্বশান্ত করছে, যে এদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা না নিলে বহু পরিবার ধ্বংস হয়ে যেত। অতএব আমরা চাই যে এই যারা এই কালপিটস তাদেরকে মূল মাথা আজকে গ্রেপ্তার করেছে পুলিশ, সেই সঙ্গে সঙ্গে আরও যারা জড়িত আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক যাতে সাজা হয়, অবিলম্বে গ্রেপ্তার করে এবং এই মূল পান্ডা যাতে কঠিনতম সাজা হয় এবং পুলিশ সেটা তদন্ত করে বের করবে এবং সাইবার ক্রাইম আর যে থানাগুলো আছে আমাদের পশ্চিমবঙ্গে এবং রাজ্যের বাইরে, সেই থানাগুলো এদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেবে বলে আমরা আশা রাখছি।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bagda.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।